রহমতের নবী আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা যে আম্মা জানের ছয় বছর বয়সে রহমতের নবীর সাথে বিবাহ হয়েছে বলবো কষ্ট হইতেছে আর অল্প টাইম আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহার রসুলের সাথে বিবাহ হলো কয় বছর বয়স মাত্র ছয় বছর নয় বছর আম্মাজানের যখন বয়স নয় বছর বয়সে আম্মাজান রসুলের ঘরে চলে গেলেন আঠারো বছর যখন বয়স হয় আমার নবী দুনিয়ার থেকে বিদায় নিয়া চলে গেলেন আম্মাজানের বয়স তখন আঠারো একটু হিসাবটা বুঝলে বলেন রহমতের নবী ঘরে আম্মাজানের দিন কাটলো কতদিন নয় বছর ছয় বছরে বিবাহ নয় বছরে নবীর ঘরে গেলেন আঠারো বছরে রসুল বিদায় নিলেন নবীর সাঙ্গ পাইলেন কত বছর মাত্র নয় বছর আর আম্মাজানের বয়স টোটাল কত এখন আঠারো আঙ্গ দেশের বোনদের তো আঠারোতে বিয়াই হয় না আবার এর মধ্যে আবার আগুন লাগাই দিছে কয় না বাল্য বিবাহ চলবে না মেয়েটাও বালেগা হয়ে গেছে ছেলেও বালেগ। বিবাহ হবে নবী বলে তাড়াতাড়ি দাও কারণ গুণা করলে মা বাবার আজাব শুরু হবে কিন্তু এখন কয় না বিয়া হবে না তো কি হবে কয় আকাম চলবে নি আকাম চলবে বিয়া চলবে না বাল্য বিবাহ চলবে না কিন্তু আকাম চলবে আকাম কয় আকাম কেমনে কয় বই বানাই আকাম শিখাবো স্কুলের ক্লাসে ক্লাসে তুই আকাম বুঝেনা তোরে আকাম শিখানোর জন্য আমরা বই সাপায় এক ক্লাসে দিব কেমনে আকাম শিখাবে কেমনে মেয়েরা বড় হয় মেয়ে কেমনে এইভাবে আস্তে আস্তে বালিকা হয় হুজুর খালি কয় কেমনে আর কয় না আমরা কেমনে বুঝায় দেব বইয়ের মধ্যে বইয়ের মধ্যে বুঝায় দিবে কেমনে মেয়েরা বালিকা হয় ছেলেরা কেমনে বালগ হয় এগুলো বুঝায় দিবে এই হুনামগো শিখ নীতি আরে জুলাইয়ের আন্দোলন করছেন স্বাধীন স্বাধীন বলে কই ওই দিন থেকে তো আন্দোলন এখনো কমে নাই যদি স্বাধীন হয়ে থাকে তাহলে আবার মানুষ মরে কেন কেন আগুন লাগে কেন এত আন্দোলন করে শিক্ষকের আন্দোলন করে মা ঢাকায় আবার শিক্ষিকার আন্দোলন করে কিও গানের শিক্ষক দিতিসঙ্গ মজার মজার গান শিখাবো মজার মজার গান শিখানোর জন্য শিক্ষক নির্দিষ্ট করা হচ্ছে আল্লাহর কোরআন স্কুলে পড়ানো হবে এই কোনো শিক্ষকের চিন্তাও নাই কি খবর নাই আল্লাহ হেদায়াত দান করুন এইভাবে আন্দোলন চলতেছে রে ও আল্লাহর বান্দারা আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা ছয় বছরে বিবাহ নয় বছরে নবীর ঘরে আঠারো বছরে নবী বিদায় মাত্র নয় বছরে নবীর থেকে আম্মা জান কি দোয়া পাইছেন আম্মা জান বলেন আমি এই নয় বছরে দুই হাজার হাদিসের হাফেজা হয়ে গেছি কয় হাজার আপনারা কয় হাজার পারেন আপনাদের ঘরের আম্মা জানেরা কয় হাজার পারে हां বড় কঠিন কথা বলবো না ওদিকে যাব না পর্দার আরাবের আম্মা জানেরা বোনেরা শুধু কি তাই ইতিহাস পড়েন দুনিয়াতে কোরআনের তাফসীর karne wala মধ্যে শ্রেষ্ঠ পৃথিবীর প্রথম তাফসীর karne wala আম্মা জানা আয়েশা এমন প্রেম আল্লাহ দান করেছেন সেই আম্মাজান একদিন একটা ঘটনা বলতেছেন আমি প্রায় সময় দেখি রহমতের নবী আমার রুমের মধ্যে বসে বসে মাঝে মাঝেই দেখতাম গুন করে কান্না করেন আমি বয় পেয়ে যাইতাম আমার বয়স কম না জানি কোনো বেয়াদি হয়ে গেল নাকি আমি মাঝে মাঝে রসুলকে জিজ্ঞাসা করতাম ইয়ার রসুল আপনি আমার রুমে বৈশাখ কাঁদেন কেন কোনো বেয়াদবি হয়েছে নাকি নবী বলেন আয়েশা কোনো বেয়াদবি হয় না এর আয়েশা তুমি কিসের বেয়াদবি করবা আমার বয়স কম বলে না তুমি কি সাধারণ কোনো নারীর মতো নাকি তোমার যে আমার আল্লাহর মাধ্যমে আল্লাহর ওয়াদারে তোমার সাথে আমার বিবাহ হয়েছে তোমার দ্বারা কেন বেহাদবি হবে তবে নবী আপনি কাঁদেন কেন মায়ার নবী বলেন দুইটা কথা যখন আমার মনে পড়ে। আমি চোখের পানি ধরে রাখতে পারি না ও আয়েশা তুমি তো জানো না আমার জীবন ছিল একটা কঠিন এক হালাত ছিল আমার আমার এক দুঃখে কষ্টের জীবন ছিল আমি দুনিয়াতে এসে একদিন আব্বা বলে ডাক দিতে পারি নাই ছয় বছর আমি মা হারা আমার আত্মীয় সব আমার দুঃশন আট বছরে আমার দাদা চলে গেলেন আমার চাচা চাচাবুতালি তিনিও কিন্তু কালেমার পক্ষের না ওই সময় ও আয়েশা জানো না আরবের মানুষগুলো আমার বিরুদ্ধে আরবের মানুষ নারী পছন্দ করে না কন্যা পছন্দ করে না বাবা নিজের কন্যাকে মেরে ফেলে কন্যা এমন কঠিন হালাত ওই সময় দয়াময় আল্লাহ আমাকে দান করেছিলেন আমার এক সঙ্গী ছিল খাদি জাতুল আনহা। ওই খাদিজার কথা মাঝে মাঝে যখন আমার মনে আসে আমি চোখের বাণী ধরে রাখতে পারি না কারণ আমার ওই বিপদ মুহূর্তে আমার জীবনটা বড় কষ্টের আরবের মধ্যে টাকাওয়ালা ধনী ছিল তখন এই খাদিজা ওই খাদিজা আমার স্ত্রী হইয়া যখন ঘরে আসছে তার সমস্ত সম্পদ আমাকে হাদিয়া দিছে আমি আবার সম্পদ দান করেছিলাম

আমার ব্যথায় ব্যতীত হইয়া খাদিজা আমার কাছে নিজেও গাছের পাতা সাবাই আমার ঠিক মতো ঘুমায় না ও আয়সা! আমি তাই ফের ময়দানে গেছি কালেমার দাওয়াত নিয়া কালেমার দাওয়াত দিতে যাওয়ার পর তাই ফের বড় লিডারেরা ছোট ছোট বাচ্চাদের লেলিয়ে দিছে ওই মক্কার পাগল আসছে পাথর মেরে তারায় দাও বাচ্চাগুলো পাথরের কণাগুলো বৃষ্টির মতো মারতে শুরু করলো ও আয় সাজানো না আমার শরীরে মশাও পড়ে না মাসিও পড়ে না আমার শরীরে কোনো ব্যথা নাই সূর্যের গরম যেন আমার কষ্ট না হয় আল্লাহ আমারে মেঘের খণ্ড দিয়া ছায়া দেন আমাকে আল্লাহ এত মায়া করেছেন তাইফের ময়দানে যাওয়ার পরে ওই বেইমানের বাচ্চাগুলো আমাকে এত পরিমাণ পাথরের আঘাত করছে আমার নরম শরীর থেকে রক্ত পড়া শুরু হয়েছে এক পর্যায়ে রক্ত পরি আমার পায়ের জুতা পায়ের সাথে আটকায় গেছে রক্ত লাগিয়া এমন কান্না আমি পাথরের আঘাত খাই আর আসমানের দিয়ে তাকায় দোয়া করি হে মা তাইফের জমিনে তুমি গজব দিও না এক পর্যায়ে দেখি জিব্রাইল হাজির জিব্রাইল এসে বলেন ইয়া রাসূলুল্লাহ আল্লাহ পাঠাইছেন আপনার কান্না আমার আল্লাহও বরদাস্ত করতে পারেন না আপনি এখন অর্ডার দেন তাইফের জমিন উল্টায় সব মেরে ফেলি আমি বললাম না রে জিব্রাইল না তাইফের মানুষকে মারিও না ওরা আমাকে চিনে না ওরা জানে না আমি বড় ইয়তিম আমি জীবনে বাবার আদর পাই নাই মায়ের আদর থেকে বঞ্চিত ওরা যদি চিনত আমারে পাথর মারত না আমাকে আঘাত করত না ও আমার কলিজার বাবারা যুবক বাবা বৃদ্ধ বাবাজি ফর্দার আরানের মা বোনেরা রহমতের নবীর এত গুণগান আপনারা জানেন সেই নবীর এত কষ্ট শুধু দিন ইসলামের জন্য আর আপনার আমার কোনো পরীক্ষা নাই কোনো কষ্ট নাই পাচক তো নামাজ পড়ব কত শান্তি অজু বানায় শরীরটা কত তাজা থাকবে এরপর আবার বুঝানো হয় বয়ানে এরপরও নামাজের কাছেও যাই না রহমতের নবী এত কষ্ট করলেন জীবনে নবী বলেন আয়েশা আমার অন্তরে যখন খাদিজার কথা মনে পড়ে আমি রাতের যত কঠিন রাতেও দাওয়াতের কাজ করে আসতাম ঘরের দরজায় গিয়া আসসালাম আলাইকুম ইয়া আহলাল লাল বলা মাত্র লাভবাই কুয়াশা আদাইকের আওয়াজ আসতো দরজা খুলে যাইতো আমি বলতাম খাদিজা আপনি কি ঘুমান না খাদিজা বলতেন রহমতের নবী আমি জানি আপনার মা নাই আপনার বাবা নাই আমি খাদিজা দুই স্বামী বিদায়ের পরে আপনার ঘরে আসি একাধিক সন্তান আমার আগেই হয়েছে তারপরে আপনার ঘরে আসি আমি জানি আপনার মা যদি থাকতেন আপনাকে বাহিরে রেখে মা ঘুমাইতে পারতেন না আমি অপেক্ষায় থাকি রহমতের নবী আসবেন দরজার কিনারায় দাঁড়ায় যদি নবী কষ্ট করেন আমি খাদিজার জেন্দেগি বরবাদ হয়ে যাবে অতএব আপনি যতক্ষণ আসবেন না আমি খাদিজার দ্বারায় অপেক্ষা করি বিছানায় যাই না এরে আয়সা খাদিজার কথা মনে পড়লে চোখের পানি পড়ে আর একটা কথা যখন আমার মনে পড়ে আমি চোখের পানি ধরে রাখতে পারি না ইয়ার আসুন আল্লাহ সেই কথা কি বলে আল্লাহ বারবার যে ভয়টা দেখাইছেন আল্লাহর আদালতের ভয় হাসরের ময়দানের ভয় ওই ভয়টা যখন আসে আমি চোখের পানি ধরে রাখতে পারি না ওই হাসরের ময়দানটা কত ভয়ঙ্কর হবে আল্লাহর আদালত কত ভয়ঙ্কর হাসরের ময়দানে নারী পুরুষ সবাই উলঙ্গ দাঁড়াবে সব আম্মাজান বলেন এত উলঙ্গ সবাই যদি হয় লজ্জা করবে না আল্লাহর নবী বলে দিন হাসরের ময়দানটা কত কঠিন হবে জানো সূর্যটা নিচে নেমে আসবে সূর্যের গরমে মাটির জমিনটা তামা হয়ে যাবে অন্যদিকে জাহান নামের আওয়াজ জাহান নামের আওয়াজে হাসরের ময়দানটা থর করে কাঁপতে থাকবে এমন অবস্থা মানুষের মাথার মগজগুলো ভাতের মারের মতো ফুটবে গুণাগারদের এমন কষ্ট কেউ কারো দিকে তাকানোর পর্যন্ত সময় হবে না এমন অবস্থা হবে আল্লাহও নিজে রাগ হয়ে যাবেন রাগ হইয়া আল্লাহ একটা কুদরতি জবানে আওয়াজ দিবেন রাগান্বিত আওয়াজ লিমানিল মুলকু আল-ইয়াউম লিল্লাহিল ওয়াহিদুল ক্বাহহার আল্লাহ তাআলার কুদরতি জবানের রাগান্বিত আওয়াজে হাসরের মাঠ থর করে উঠবে পাক এমন আওয়াজ দিবেন কারো কোনো জবাব চলবে না এমন হালাত অবস্থা দেখিয়া নবীদের যাদের গুণা নাই তারাও কান্না শুরু করবেন ইব্রাহিম নবী কান্না করবেন ইসমাইল নবী কান্না করবেন দাউদ নবী আদম নবী ঈসা নবী মুসা নবীর কান্না ও আয়েশা তখন আমার ভয় হয় আমার উম্মা আমার উন্মতের কি উপায় হবে আমি সেই ভয়ে চোখের বাণী ছেড়ে কান্না করি মূষা নবী কাঁদবেন নিজের চিন্তা আদম নবী কাঁদবেন নিজের চিন্তা উম্মতেরা ঘুরতে থাকবে কার কাছে একটু সুপারিশ পাব আদম নবী বলবে আমি পারব না যাও নবী বলবে আমিও পারব না যাও নবীদের কান্না উম্মতেরা পাগলের মতো ঘুরবে কোথায় যাই চারুদিকে যা আগুন জাহান নাম চিল্লাইতে থাকবে ও আল্লাহ বেনামাজি গুলো বেনামাজি গুলো তাড়াতাড়ি আমার পেটে দাও পেটে খুধা আল্লাহ বলবে সত্তর হাজার শিকল জাহান নামের গলায় লাগাইয়া তারা পেছনে টানিয়া ধর বিচার শেষ করিয়া তারপরে আমি জাহান নামকে খুশি করব সত্তর হাজার ফেরেস তারা সত্তর হাজার শিকল লাগায় টানবে ধরে রাখতে পারবে না জাহান নামের চিৎকারে হাসরের মাঠ থর থর করে কাঁদতে থাকবে নবী বলেন আয়েশা ওই সময় আমি নবীও সহ্য করতে না পারিয়া আল্লাহর কুদরতের সামনে মাকামে মাহমুদে শেষদায় পরে কান্না শুরু করব মুসা নবী নিজের চিন্তায় কাঁদবেন ঈশা নবী নিজের চিন্তায় আদম নবী নিজের চিন্তায় নুহ নবী নিজের চিন্তায় ইব্রাহিম নবী নিজের চিন্তায় কান্না করবেন আর আমি একা আল্লাহর দরবারে একটাই কান্না আর আওয়াজ আল্লাহ আমার উন্মতেরে বাঁচাও জাহান নামে দিকে আস চাইতেছি আমার উম্মাদ যেন জাহান নামে ধরে না ফেলে আল্লাহ বলবেন নবী আপনি কাঁদবেন না ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা নবী আপনাকে আমি খুশি করব কি চান আপনি নবী বলবেন আমার উম্মত যেন জাহান্নামে না যায় জাহান্নামকে ফিরায় দেন আল্লাহ তখন একটু কুদরতের পানি দিয়া ফেরেশতাকে বলবে জাহান্নামের গায়ে ছিটায় দাও জাহান্নামের গায়ে দাও মাত্র জাহান নামটা দ্রুত গতিতে পেছনে যাবে তারা বলবে হো আল্লাহ এতক্ষণ আমরা যেই জাহান নামকে ধরে রাখতে পারি না এখন আপনি একটু পানি দেওয়া মাত্র জাহান নাম দ্রুত পেছনে যায় এটা কি জমজমের বরকতের পানি নাকি কাউসারের পানি না